আমরা নেপালের কাঠমান্ডু রাজবাড়ি দেখতে এসেছিলাম, মোটামুটি সেটা কমপ্লিট।
এটা হচ্ছে নেপালের কাঠমান্ডুতে এইটতম দিনের প্রথম দিকের ব্লগটা, যেখানে সকালবেলা আমরা একটু মার্কেটিং করে এসে দুপুরের লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছিলাম। প্রথমে যাব নেপালের কাঠমান্ডুর রাজবাড়ি, যেটা ভক্তপুর রাজবাড়ি নামে পরিচিত। চলো সেখান থেকে অনেকটা কিছুই জানতে পারবো, সেখানে কিভাবে পুজো হতো না হতো সমস্তটাই জানতে পারবো। যদিও এর পরের অংশটুকু তোমাদের সাথে শেয়ার করার রেডি হয়েছে, সেটা ছিল সেই রানী ঝোলা। যাই হোক, চলো আমরা ইতিমধ্যে সবাই মিলে ভক্তপুর রাজবাড়িতে টিকিট কেটে ঢুকে পড়েছি। এখানে এক একটা টিকিট ছিল ছশো টাকা মতন ইন্ডিয়ান রুপিস। তো আমরা টিকিট কাটবো আর তারপর আমরা একজন গাইড নিলাম, না হলে না এখানের জিনিসটা জানতে পারবো না। আর তারপরে উনি আমাদের টোটাল এক ঘন্টার মধ্যে পুরো জিনিসটা ঘুরিয়ে দেখে দেবেন, এটাই এই ভদ্রলোক আমাদেরকে বুঝিয়ে দিলেন।
जहाँ पीछे पार्किंग है, गाड़ी फिर यहाँ नहीं आएंगे आने का।
तो यहाँ यहाँ का गाइड हूँ मैं। तो ये जगह आपका ग्यारह सौ साल पुराना है। ये राजा रानी रहने वाला महल का जगह है। जिससे पहले ये काठमांडू वैली था ना, एक पानी से भरा हुआ ताल था। तो मंजूश्री ने एक पहाड़ को काट दिया, सारा पानी इंडिया चला गया। उसके बाद यहाँ पर बहुत सारे घास उगने लगे, तो पहाड़ से लोग गाय पालने लगे। तो उसी का राजा गोपाल वंशी राजा पहले बन गए। उसके बाद तराई से भैंस लेके आए, भैंसपाल ने राज्य जीत लिया। महेशपाल कहते हैं भैंसपाल को। महेशपाल दूसरा राजा थे यहाँ का। तीसरा राजा हुआ था जैसे लिच्छवी, लिच्छवी राजा हुआ, लिच्छवी राजा हुआ था। उसके बाद ये पांचों पीढ़ी का राजा है। भक्तपुर, काठमांडू, पाटन, ये पांचों कालीन है। मल्लकालीन के बाद छठों पीढ़ी शाह डायनेस्टी हुआ था। तो ऐसा हुआ, ये मल्लकालीन राज्य है। तो ये देख रहे हैं, देखिए ये वाला।
এই যে সামনে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা হচ্ছে সিধু মহাদেবের মন্দির। এই মন্দিরটা দু হাজার পনেরো সালে ভূমিকম্পতে ধ্বংস হয়ে গেছিল, আবার এটাকে পুনর্স্থাপন করা হয়েছে দু হাজার বাইশ সালে। আর এই যে ওপরে দেখতে পাচ্ছেন, এই যে বড় একটা কাঠের বারান্দা মতন, এখানে আগেকার দিনে সেই রাজা তাদের সেনাবাহিনীদেরকে রাখা দাঁড় করিয়ে রাখতেন, আর নিচে জনসাধারণ বসতো, যেটা এখনো সমস্ত জায়গায় প্রচলিত আছে।
আর ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে সিদ্ধি লক্ষ্মী মন্দির, যিনি গণেশ ঠাকুরের পত্নী ছিলেন। আর এখানে ওনার বাহন হিসাবে বা পাহারাদার হিসাবে বিভিন্ন রাইনো, ঘোড়ে, আরো অনেক কিছুই আছে যারা এনাকে পাহারা দিয়ে থাকেন বা বডিগার্ড হিসাবে থাকেন। আর এরপর যেটা দেখছেন ওটা হচ্ছে চাসলি মণ্ডপ। এই মণ্ডপে পুরোনো দিনের রাজারা এখানে বসে তামাক টামাক এসব খেতেন আর বিভিন্ন আসর দেখতেন।
আর জানো তো, এটা নাইনটিন থার্টি ফোরে ভূমিকম্পে এটা ধ্বংস হয়ে গেছিলো। তারপর আবারও অনেক বছর বাদে মানে নাইনটিন এইট্টি ফোর সেভেনে জার্মানের একজন রাজা এসে এটাকে আবার পুনর্নির্মাণ করলেন। এইখানে বিভিন্ন ফেস্টিভ্যালের সময় এখনও স্মোকিং করতে করতে রাজারা ফেস্টি বিভিন্ন ফেস্টিভ্যালগুলো দেখেন। আমরা যে সময় নেপালে গেছিলাম তো সেই সময় সদ্য মাত্র কিন্তু দুর্গাপুজো শেষ হয়েছে, তো সেই চিহ্ন কিন্তু আমরা এই রাজবাড়িতে দেখতে পেয়েছি। দাঁড়াও সেটা তোমাদেরকে দেখাবো একটু পরে।
हाँ बताते हैं। तो देखिए ये वाला देख रहे हैं ना, ये वाला ये वाला रॉयल टैप है। पहले पानी यहाँ से आता था, भक्तपुर के राजा, सेना सभी लोग यहाँ का पानी पीते थे। यहाँ का पानी सीधा Nagarkot से सिंचाई करके पानी यहाँ तक नहाने के लिए, पीने के लिए लाया था। ऊपर आप नीलकंठ विष्णु जी और लक्ष्मी जी देख सकते हैं, नीचे कृष्ण भगवान। तो ये वाला चार सौ साल पुराना पीने वाला पानी का धारा है।
चार सौ साल पुराना।
चार सौ फोर हंड्रेड ईयर्स ओल्ड।
अभी नहीं,
हाँ
अभी आता नहीं पानी।
अभी आता है, बंद किया है। ये वाला भक्तपुर के ये वाला पशुपतिनाथ शिव जी का मंदिर है। ये मंदिर शिव जी का मंदिर है। ये मंदिर पंद्रह शताब्दी में बनाया था। ये पैगोडा आर्किटेक्ट का मंदिर है। अभी अभी इसका मरम्मत हुआ है। इस टेम्पल को एरोटिक कामसूत्र टेम्पल भी कहते हैं, क्योंकि पहले कम उम्र में शादी करते थे, उनका बेटा बेटी पैदा नहीं होता था। तो पॉपुलेशन राजा ने शिक्षा के लिए, बेटा बेटी पैदा करने की शिक्षा के लिए इसको चारों ओर कामसूत्र बनाया था, तो तभी बच्चा पैदा हुआ है। ऐसा देख सकते हैं। एक परिक्रमा करने से गुड लक होता है। मंदिर एक परिक्रमा कर दीजिए आप।
এই যে মন্দিরটা, এটা পশুপতি মন্দিরের আদলে তৈরি হয়েছে। তো আমাদেরকে উনি বললেন এই মন্দিরটাকে পরিক্রমা করতে। আমরা সবাই মিলে একবার পুরোটা পরিক্রমা করলাম। আর জানো তো, কথিত আছে এই পশুপতির মন্দির যদি পরিক্রমা করা হয় তাহলে না সমস্ত আমাদের যত পাপ হয়েছে আজীবন পর্যন্ত সব খণ্ডন হয়, আর মনুষ্য জন্ম হয় না। সেই চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা আবারও পুরো মন্দিরটাকে পরিক্রম করলাম। এই মন্দিরটাও কিন্তু বেশ ধ্বংস হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, সেটাকেও বেশ রক্ষণাবেক্ষণ করে আবার ঠিকঠাক করা হচ্ছে।
আর এই ওপরে যে জায়গাটা, যেটা একটু আগে আমরা বিভিন্ন সেনাবাহিনীরা থাকে জানতাম, সেটা হচ্ছে বর্তমানে রেস্টুরেন্ট হয়েছে।
देखिए ये मूर्ति राजा का मूर्ति है।
আর ওই যে দেখতে পাচ্ছ এই যে পঞ্চান্ন খিড়কিওয়ালা দরজা, তো ওটা নাকি রাজা যখন পঞ্চান্ন বছর বয়স হয়েছে তখন পঞ্চান্ন খিড়কি মানে পঞ্চান্নটা জানালা যুক্ত একটা ঘর করেছিলেন বা দরবার করেছিলেন।
राजा मल्ल है। जब वो राजा पचपन साल के हो गए थे ना, तभी उन्होंने ये पचपन खिड़की दरबार बनाया था। बना हुआ है, ये अंदर से बाहर दिखता है, लेकिन बाहर से अंदर नहीं दिखने वाला राजा का दरबार पचपन खिड़की दरबार है।
সেখান থেকে বাইরের জিনিস দেখা যায়, কিন্তু বাইরে থেকে ভেতরটা কেউ দেখতে পারে না।
जैसे वो राजा के बाद उनके बेटा राजा बन गए थे।
রাজার এটা একটা নতুনত্ব সৃষ্টি ছিল।
उनका बेटा का नाम था रंजीत मल्ल। उनका बेटा ने ही ये सोने का गेट, गोल्डन गेट बनाया हुआ है।
এরপর রাজার ছেলে রঞ্জিত মোল্লা তিনি ওই সোনার গেট তৈরি করেছিলেন, যেটা দিয়ে ভেতরে মা দুর্গার মন্দির আছে, সেখানে পুজো করা হয়।
ये चौबीस कैरेट सोना है।
যদিও সেখানের ভিডিও আমরা খুব একটা করতে পারিনি, কারণ ওখানে একদমই মোবাইল ফোন ভিডিও অ্যালাউ ছিল না।
ये भी राजा का दरबार ही है। इसके वैठक था, बैठक और उसके अंदर राजा का मनोरंजन होता था।
যাই হোক, আরেকটা বড় ব্যাপার যেটা উনি আমাদের সাথে শেয়ার করলেন, এই পাশে একটা বড় ঘন্টা মতন আছে, যেখানে বিভিন্ন সিনেমারও শুটিং হয়েছে, কাঞ্চি রে কাঞ্চি, দাম্মারে দাম, আরও অনেক।
और आज म्यूजियम बंद है। ये मूर्ति है, हनुमान जी का नरसिंह की मूर्ति है। ये शेर और शेरनी है, तीनों दरबार है राजा का। और देखिए यहाँ पर बहुत सारे हिंदी फिल्म का भी शूटिंग हुआ था, जैसे घरवाली बाहर वाली, महान, दम मारो दम, बेबी, कांचा रे कांची रे, सारे फिल्म का शूटिंग यहीं पे हुआ था। वो घंटी देख रहे हैं ना, बड़े घंटे, वो घंटी
এখানে একটা বড় ঘন্টা আছে যেটা কয়েকশো বছরের পুরনো, সেটাকে ইমার্জেন্সি পারপাসে তখন বাজানো হতো।
वो घंटी चले जो मेरे जैसे पहले भक्तपुर में रेडियो टीवी कुछ मीडिया नहीं था, तो ये बड़े घंटी बजा के लोगों को इमरजेंसी के लिए बताते थे।
যেহেতু সেই সময় তখন অবধি রেডিও বা টিভি বা অন্য কোনো ইলেকট্রনিক্স জিনিসের
इमरजेंसी का घंटी है,
पुराना है।
প্রচলন ছিল না, তো এখানে এই কারণে এই ঘন্টাটা বাজিয়ে এখানকার জনগণকে সতর্ক করা হতো।
अभी बता है, लेकिन लाउड नहीं अभी।
চলো এবার সেই সোনার গেটযুক্ত সেই জায়গাটায় আমরা ঢুকবো, সেখানে কি আছে না আছে যতটা পারবো দেখানোর চেষ্টা করব।
দুর্গাজির মন্দির,
बाजाबो ना।
আর এটা হলো মা দুর্গার মন্দির।
पर चार धाम मंदिर का निर्माण किया, चार धाम। ये पहली वाली केदारनाथ शिव जी का मंदिर है।
কেদারনাথ।
हाँ, ये भी भूकंप में गिरने के बाद दो हज़ार अठारह में बनाया था। केदारनाथ का है। ये बीच का मंदिर देख रहे हैं ना, पैगोडा आर्किटेक्ट का, वो वाला द्वारकाधीश कृष्ण भगवान का टेम्पल है। ये क्या द्वारका? कृष्ण, हाँ। उसके पीछे बद्रीनाथ है, देखिए बद्रीनाथ का इंडियन आर्किटेक्चर। और गेट के सामने ही रामेश्वर शिवलिंग और जगन्नाथ का रूप का भाग बन रहा है ऊपर। तो वो चार धाम है।
আর এখানেই রাজা তৈরি করেছিলেন চার ধাম, যেটা আমাদের গাইড বুঝিয়ে দিলেন।
এটা হচ্ছে সোনার দরজা। চলো একটু টাচ করি, একটু টাচ করি। নিজেরা তো করতে পারবো না, সোনার দরজা টাচ করি। আমরা এখন রাজার দরবারে ঢুকছি, সেখানে দেখি গাইড আমাদের কি কি বলে।
ये वाला भक्तपुर के राजा रानी नहाने का जगह रॉयल बाथ है। ये बीच का नागिन है, वो नाग घर है। यहाँ पे टोटल चार नाग चार नागिन बना के, कुमारी बना के यहाँ पे रखते थे राजा के समय पे। अभी यहाँ पर राजा भी नहीं है, हर दिन राजा यहाँ नहाती है। ये खाली पड़ा हुआ है। ये सेकंड लास्ट पड़ा था, लास्ट राजा है, कुमारी घर है।
ওই তো শিবলিঙ্গ ভেঙে
उसके बाद आप लोग मोबाइल कैमरा सभी बंद कीजिए, फोटो खींचने यहाँ का पानी भी सीधा Nagarkot से सिंचाई करके पानी यहाँ तक नहाने के लिए, पीने के लिए लाया था।
বুঝতেই পারলে মাঝখানে আর আমরা কোনো ভিডিও করিনি।
ये चार सौ साल पुराना रॉयल बाथ है।
নাগ নাগিন কি অরিজিনাল নাকি স্ট্যাচু?
मूर्ति है, आठ चार नाग चार नागिन है।
জাস্ট মূর্তি, জাস্ট মূর্তি।
তাহলে এখানে একতা কাপুর এসেছিল।
খাওয়ার জায়গা দেখা হয়ে গেছে, পুজোর জায়গা হয়ে গেছে।
পুজোর জায়গা দেখা হয়েছে।
আর যে জায়গাটায় ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেখানে বিভিন্ন রকমের মা দুর্গার মূর্তি ছিল এবং সে বছর এবছরও সেখানে সময় মতন দুর্গাপুজো হয়েছে। এখনও প্রদীপগুলোর মধ্যে না তেল ছিল। বেশ বড় জায়গা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মা দুর্গার মূর্তি ছিল, এরকমটাই ছিল। সেটা কিন্তু ভালোই লাগলো, একটু অন্যরকম। আর ওই যে উপরে দেখতে পাচ্ছ, ওনারা কিন্তু ওখান থেকেও আমাদের ওপর নজর রাখছেন আমরা কেউ কিছু করছি কি না। মেইনলি রাজার জিনিস সেগুলো যাতে ধ্বংস না হয় তার জন্যই তারা সারাক্ষণ প্রস্তুত। চলো এখানে মোটামুটি দেখা হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে যাব। আর এই নেপালের এই জায়গাতে আমাদের বোম্বের অনেক গানের ভিডিও কিন্তু এখানে হয়েছে, মানে হিন্দি গানের ভিডিও, যেমন পিয়ার মে তেরে মার দে গলি, সেই গানটা এখানে কিন্তু আমি দেখতেও পেয়েছি এবং সেটার সাথে ম্যাচও করেছি। কিন্তু এখানে সেটা ছাড়লে তো কপিরাইট খেয়ে যাব, তাই করলাম না। আর এরপরে আমরা যাচ্ছি পটারি পাড়ায়, যেখানে মাটির জিনিস তৈরি হয়। আর সামনে তো কালী পুজো, তাই সেই কারণে এখানে প্রচুর মাটির জিনিস তৈরি হচ্ছিল। তার দুই একটা শর্টস আমি ছেড়েছি, তোমরা হয়তো দেখতে পেয়েছো।
इसी जगह पर एक गाना सुना है आपने बिहार में दिल से मार दे गोली ले ली मेरी जान, इस गाने का शूटिंग हुआ था यहाँ पर।
আর জানো তো এখানে প্রত্যেকেই না হাতের কাজ এখানে ধরে ধরে শেখে। এই পটারি পাড়াতেও দেখলাম সেখানেও শেখাচ্ছে, বা এখানে যে ছবি আঁকাগুলো দেখছি সেগুলো যেন বসে বসে এখানে কেউ চাইলে শিখেও করতে পারে।
और बेबी भी अक्षय कुमार ने छलांग यहीं से मारी थी। दम मारो दम, कांचरे कांची के ये सारे फिल्म का शूटिंग यहीं पे हुआ था। ये नेपाल का सबसे ऊंचा मंदिर है, ये तीस मीटर ऊंचा है और ये पैगोडा आर्किटेक्ट का मंदिर है। अंदर पर आप श्री लक्ष्मी जी का मूर्ति देख सकते हैं। देख रहे हैं, देखिए पास पैगोडा अर्को चार सौ साल पुराना भैरवनाथ का मंदिर है। जब शिव भगवान का रूप निकालते हैं ना, तो भैरवनाथ का रूप निकालते हैं, नीचे भैरवनाथ का मूर्ति, ऊपर साधु लोग रहते हैं।
এই মন্দিরের আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানের বাহনগুলো একের থেকে এক দ্বিগুণ শক্তিশালী।
ये दोनों ही चार सौ साल पुराना मंदिर है, मेन मंदिर
যেমন প্রথমে আছে হাতি, হাতির থেকে সিংহ, সিংহ থেকে গরু, তারপর নরসিংহ, আর নরসিংহ থেকে তারপর সিদ্ধি লক্ষ্মী।
अभी भी रहता है, अभी भी रहता है।
এইভাবে সমস্ত শক্তি নিয়ে মা সিদ্ধি লক্ষ্মী সেখানে কিন্তু বিরাজ করছে।
ভাড়াতি চলে যাচ্ছে কেন?
মেরি ধুলেনা মেরে প্যারে আমি যে তোমার মেরে চাহতে। আসে মানে সাধারণ লোকেরা এখানে থাকতো, এখান থেকে জল খেত, এই সাধারণ লোকজনরা এখানে এরকম বাড়ি ঘরে থাকতো। হ্যাঁ, ওগুলো মাটির তৈরি আছে।
পুরোটা এলাকা দেখো, রাজবাড়ি শুধু না, পুরোটা এলাকা হয়ে গেছে।
হ্যাঁ, পুরো এটা আর কি বাড়ি, জনসাধারণের বাড়িগুলো এরকমই ছিল। সাধারণ লোকজন যেরকম এইসব বাড়িতে থাকে।
কথা বলতে বলতে আমরা কিন্তু পটারি পাড়ায় ঢুকে গেছি। আর একটা কথা প্রতিদিনের মতন আবারও বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যাও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। চলো, দেখেছো কি সুন্দর করে ওরা সব তৈরি করছে। আর কিছুজনকে আমি তো আরও দেখলাম হাতে তৈরি করে শেখাচ্ছেও।
দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়া।
এরপর সবাই মিলে এরা কিছু চেষ্টা করছে নতুন কিছু মাটির তৈরি করার। যাই হোক, ওদিকে আমাদের ট্রেনটা এগিয়ে যাচ্ছে, আমাকে এখান থেকে এখনই চলে যেতে হবে, ভিডিওটা আর শেষ করতে পারলাম না। যাই হোক, এদিকে আবার অন্যদিকে দেখতে পাচ্ছি কিছুজন দিদিরা মিলে এখানে বিভিন্ন রকমের সে আঁকাগুলো আঁকছেন সেখানটায় বসেই। আর জানো তো, আমি যখনই ভিডিও করছি খালি জিজ্ঞেস করে করছি, যদি কেউ রাগ করে সেই কারণে। যাই হোক, এই দেখো, এই যে এরা না এভাবে করেই এখানে কাজ করছেন।
আমরা নেপালের কাঠমান্ডুর রাজবাড়ি দেখতে এসেছিলাম, মোটামুটি সেটা কমপ্লিট। এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই জায়গাটার নাম ছিল ভক্তপুর দরবার। এখানটায় মোটামুটি আমাদের দেখা কমপ্লিট। এবার আমরা যাব সানসেট দেখতে।
এর সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। টাটা।